ইসরায়েলি হামলায় গাজায় নিভে যাচ্ছে একের পর এক প্রাণ। উপত্যকায় গেল চব্বিশ ঘণ্টার ইসরায়েলি বিমান হামলা ও স্থল অভিযানে প্রাণ হারিয়েছেন প্রায় অর্ধশত ফিলিস্তিনি। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। হামলায় ধ্বংস হয়েছে একাধিক আবাসিক ভবন, পাশাপাশি অভিযান চালানো হয়েছে শরণার্থী ক্যাম্প ও দক্ষিণাঞ্চলের কয়েকটি এলাকায়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক অবস্থানের প্রতিক্রিয়ায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড হুঁশিয়ারি দিয়েছে। তারা বলছে, গাজা দখলের পরিকল্পনার জন্য ইসরায়েলকে কঠিন মূল্য দিতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, চলমান প্রতিরোধকে দুর্বল ভেবে ভুল করলে ইসরায়েলকে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে, ফিলিস্তিনি কর্মকর্তাদের কোনো ভিসা দেয়া হবে না। ওয়াশিংটন জানিয়েছে, বর্তমান পরিস্থিতিতে ফিলিস্তিনের নেতৃত্বকে মঞ্চ দেওয়ার অর্থ হবে সহিংসতা ও উত্তেজনার প্রশ্রয় দেয়া। মার্কিন পররাষ্ট্র দফতরের এই সিদ্ধান্ত কূটনৈতিক মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।